পুরাতন Malda শাহপুরের ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এবারেও মহা ধুমধাম করে অনুষ্ঠিত হলো মা বিপত্তারিণীর পুজো অনুষ্ঠান। ইয়ংস্টার ক্লাবের সদস্যরা এবারে মায়ের নতুন মন্দির স্থাপন করে সেই মন্দিরে মায়ের পাথরের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে। এর ফলে নতুন মন্দির এবং নতুন মায়ের মূর্তি স্থাপনের উদ্দেশ্যে বড় করে এবার পুজোর আয়োজন করা হয়েছিল। নিয়ম নিষ্ঠার সঙ্গে মায়ের পুজো অর্চনা করা হয় এবং বিশ্ব শান্তির জন্য একটি যজ্ঞ করা হয়। ক্লাবের সম্পাদক সনাতন দাস জানান, মায়ের এই পুজো উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে বড় আকার ধারণ করেছে। বর্তমানে মায়ের নতুন মন্দির স্থাপন হয়েছে এবং এই বছরই সেই মন্দিরে মায়ের পাথরের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। পাশাপাশি এলাকাবাসীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা দিয়ে ছ দিনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সকল এলাকাবাসী আমাদের এই বিপত্তারিণী পুজোয় স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করেছে।
গরীয়সী হে পিতৃমাতৃ চরণে ক্ষমমস্তু নমস্কার। বিগত দিনে পবিত্র করেছেন।
মূর্তি আমাদের Malda থেকেই নিয়েছি, আমাদের খুব পরিচিতি একজনের কাছ থেকে নেওয়া হয়েছে। এমনকি ওই আমরা তো এর আগে মাটির প্রতিমা দিয়ে করতাম, এবার মায়ের পাথরের মূর্তি দিয়ে পুজো করলাম, প্রাণ প্রতিষ্ঠা হলো এবং নতুন মন্দিরও উদ্বোধন করলাম। আর তার সাথে সাথে আমাদের একটা স্বপ্ন ছিল যে না, আমাদের একটা মন্দির দরকার আছে শাহপুর অঞ্চলের মধ্যে, তো এইভাবে আমরা একটা মন্দির স্টার্ট করেছি। আর আমাদের গোটা শাহপুর অঞ্চল থেকে আসে এবং বাইরে থেকেও আসে, অনেক সুনাম আছে। আমরা উনিশশো নব্বই সালের পর থেকে আমরা ক্লাব এবং মন্দির প্রতি বছরই আমরা পুজো করি, এই বছরও তাই করছি। এবং এই বছর একটু স্পেশালি মানে মায়ের মন্দির হয়েছে এবং মায়ের মূর্তি স্থাপিত করলাম বলে এবার মানে প্রোগ্রামটা অনেক দিন ধরে চলবে, প্রায় ছয় দিন ধরে প্রোগ্রামটা চলবে আমাদের। আমাদের এটা হচ্ছে বৈষ্ণব দেবী, সেটা আমরা দুর্গা রূপে আমরা পুজোটা করি আর কি। তো এই মা আমরা বরাবরই একটু আদেশ আদেশ পাওয়ার পরে আমরা এই পুজোটা স্টার্ট করি, মায়ের আদেশ। ছয় দিন ধরে পুজো হবে আমাদের, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আরও সব নরনারায়ণ সেবা আছে, অনেকগুলোই প্রোগ্রাম আছে। আমরা চেষ্টা করছি আরও ভালোভাবে প্রোগ্রামটাকে কিভাবে ভালো করা যায়, এই এই চেষ্টা করছি আমরা।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.